তো ব্যস্ত নিজের লাইফ নিয়ে, অন্য মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করার সময়ই আমার নেই। আর একটা ব্যাপার আমি আজকে নোটিস করলাম, সেটা হচ্ছে যে উনি তার উনিও তার লাইফ নিয়ে ব্যস্ত এবং উনি তার কার্যক্রম নিয়ে যদি কোনোভাবেই প্রবলেমে পড়ে তখন দোষটা সবসময় আমার ঘাড়ের উপরেই চলে আসে। সে কোনো কিছু নিয়ে যদি হাইলাইটে আসে তাহলেও দেখা যায় যে দোষটা আমার নামেই চলে আসে। তো আমি রিসেন্ট ঘটনার প্রেক্ষিতে এটাই বলবো যে এখানে আসলে সে তার কর্মকাণ্ডের জন্য আজকের পরিস্থিতিতে পড়েছে, সেখানে আমি বা আমাকে হাইলাইট করার কোনো ব্যাপার নেই। যেটা হয়েছে যে ওখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে মহামান্য বিজ্ঞ আদালতের নির্দেশে তাকে তার প্রতি ওয়ারেন্ট ওয়ারেন্ট জারি হয়েছে। সেখানে কিন্তু এখানে কোনো নতুন কোনো মামলা বা কোনো কিছুরই উদ্ভব হয়নি। তো এখানে তার গাফিলতি, তার সমস্যা, তার প্রবলেমের কারণেই আজকের সিচুয়েশন। এখানে আমি কোনোভাবেই সরাসরিভাবে যুক্ত না। আমি সমঝোতার কথা যখন আসে সেখানে অবশ্যই কিছু শর্ত আসে, শর্ত ছিল। সেই শর্তগুলো যখনই ব্রেক হয়ে যায় তখন আর সমঝোতা থাকে না। তো উনি সেই সমঝোতার কিছু কন্ডিশন যেগুলো ছিল সেগুলো উনি রাখতে পারেননি। তো এখানে সমঝোতার কোনো ব্যাপার নেই।
তুর্কি ভাই পাঁচ মিনিট।
সমঝোতা তখনই হবে যখন সে টার্মস অ্যান্ড কন্ডিশন ঠিক মতো পালন করতে পারবে। সো তার টার্মস অ্যান্ড কন্ডিশনস ঠিক মতো ছিল না দেখেই সমঝোতাটা হয়নি। আর এখানে যেটা বলছি যে নতুন করে কোনো কিছুর উদ্ভব হয়নি, আগে যা ছিল সেটাই আছে, সেটা ক্লোজ হয়নি, সেটা চলমান আছে। আজকের ঘটনাটা যদি স্বাভাবিক কোনো মানুষের ক্ষেত্রে ঘটতো তাহলে আমি অনুতপ্ত ফিল করতাম, খারাপ ফিল করতাম, কষ্ট লাগতো। বাট আজকের ঘটনাটা যে মানুষটার জন্য হয়েছে সে ওরকমই, সে বেপরোয়া, সে
ও তুর্কি ভাইকে খুলে দেন, তুর্কি ভাইকে খুলে দাও, জাস্ট আগে না, শুধু তুর্কি ভাই, তুর্কি ভাই ঢুকেন, তুর্কি ভাই ঢুকেন।
উগ্র, সে আইন মানে না দেখেই তার এগেনস্টে কিন্তু ওয়ারেন্ট হয়েছে।
ওই যে কালের কণ্ঠ নিচ্ছে তো ভাই, কালের কণ্ঠ শুধু, শুধু কালের কণ্ঠ।
সে যদি সাধারণ নিয়ম কানুন আইন সব কিছু ঠিকমতো মেনে চলতো তাহলে এই ওয়ারেন্টটা হতো না, আমি আমার যেটা ধারণা।
হ্যাঁ লাগান লাগান ভাই, তুর্কি ভাই আপনি এখানে আসেন, তুর্কি ভাই আসেন প্লিজ।
তার উদ্দেশ্যে আমার আমার একটাই পরামর্শ থাকবে যে সে যে কারণেই প্রবলেমে পড়ুক বা খারাপ অবস্থায় পড়ুক সবসময় যেন আমার দিকে আঙ্গুল না তুলে সে তার নিজের আচার ব্যবহার, তার অ্যাক্টিভ অ্যাক্টিভিটিস, নেগেটিভ অ্যাক্টিভিটিসের কারণেই সে প্রবলেমে পড়ে। সে নতুন জীবনযাপন করতে এসে যদি এই এই খারাপ জিনিসগুলো না ছেড়ে আসতে পারে তাহলে ওই খারাপ অবস্থাতেই থাকবে। তাকে আগে প্রথমে নিজেকে সংশোধিত হতে হবে, নিজেকে আগে ঠিক করতে হবে, তাহলে দেখবেন যে খারাপ জিনিসগুলো ওর লাইফ থেকে চলে গেছে। সে যদি ভালো থাকতে চায় তাকে তাকে তো ভালো রাস্তায় চলতে হবে। সে তো ভালো কোনো রাস্তায় চলছিল বলে আমরা আমরা দেখিনি। এবং আজকে যেটা হয়েছে যে সে আদালতের আদেশ অমান্য করার করার কারণেই কিন্তু বিজ্ঞ আদালত তাকে ওয়ারেন্ট, তার প্রতি সমন জারি করেছে। তো সেটা কোন দিক দিয়ে ভালো হলো? সেখানে তো আমি কিন্তু এখানে কিন্তু কোনো নতুন মামলা বা কোনো নতুন কিছুর উদ্ভব হয়নি, এগুলো সবই পুরনো এবং সবই ওই যে আমাদের একটা সমঝোতার কথা হচ্ছিল তারও আগের ঘটনা। তো আপনারা আপনারা নিজেরাই বলেন যে সে আর কাকে মানবে? সে তো আমাকে মানছে না, সে আপনাকে মানছে না, সে দেশের নিয়ম কানুন মানছে না। সে যদি এখন বিজ্ঞ আদালতের সমনও না মানে তাহলে আর কাকে মানবে? আর সে কিভাবেই বা ভালো হবে? সবসময় আমি বলেছি, সবসময় আমি নিঃশর্তভাবে বলিনি যে আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। আমি বলেছি তোমার যেসব খারাপ দিকগুলো আছে, যেসব অপরাধগুলো আছে, সেগুলো থেকে বের হয়ে আসতে হবে। তুমি যদি এগুলো কন্টিনিউ করো আর আমি যদি বারবার বলি যে ঠিক আছে তোমাকে আমি মাফ করে দিচ্ছি, তাহলে তো হবে না। তুমি যদি একই জিনিস, তুমি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করছো, আমি তোমাকে মাফ করে দিলাম, তারপর তুমি আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করলো, তাহলে তো একই অন্যায় হচ্ছে আমার। মানে যেটা আমি বিলিভ করি, অন্যায়কারী এবং অন্যায় দুইটাকেই প্রশ্রয় দেওয়া উচিত না। সো ওকে আগে ঠিক হতে হবে। ও যদি ঠিক না হয় তাহলে আমি বারবার ঠিক আছে সরি অ্যাকসেপ্টেড বলেও কোনো লাভ নাই। আমার ব্যক্তিগত একটা জীবন আছে, সেই সেই ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত ক্যারিয়ার, ব্যক্তিগত সংসার, পরিবার, এসব নিয়ে, সামাজিক অ্যাক্টিভিটিস এগুলো নিয়েই কাটে, সিএসআর এগুলো নিয়েই কাটে।
আছে। লায়লা আগামী দশ বছরে Bangladesh কে কোথায় দেখতে চায়?
নিজের দেশকে তো সবাই সবচেয়ে ভালো পর্যায়েই দেখতে চায়, কিন্তু আমি একজন সাধারণ মানুষ হয়ে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে রাজনীতি আমরা বুঝি না। আমরা যারা সাধারণ মানুষ তারা রাজনীতি বুঝি না। তারা খুব চায় যে খুব সিকিউরড, হ্যাঁ, নিরাপত্তা এবং খুব মানে জীবনযাত্রাটা যেন খুব বেশি এক্সপেন্সিভ না হয়ে যায়, আমাদের আমরা যেন প্রতিদিন একটু খুব আয়ের মধ্যে আমরা বাজার করতে পারি, বা আমরা বাসা থেকে বের হলে যেন নিরাপত্তাহীনতায় না ভুগি, এবং আশেপাশে যেন একটা সুন্দর পরিবেশ থাকে। রাষ্ট্রের কাছে বা সরকারের কাছে আমাদের এটাই চাওয়া থাকে আসলে। প্রথম কথা হচ্ছে যে তাকে মুক্ত আকাশ আসলে দেওয়া হয়ে গেছে অনেক আগেই, দু বছর দু বছর দেড় থেকে দুই বছর আগেই তো আমাদের মধ্যে রিলেশনটা শেষ হয়ে গেছে। সে তার মতো উঠছে এবং সে তার মতো চলছে। কিন্তু আমার কথা হচ্ছে যে পরিচিত মানুষ পরিচিত মানুষও যদি অন্যায় পথে যায় বা তাকে গাইড করার মতো, ওর ওর জীবনের সবচেয়ে বড় প্রবলেমটা হলো কি, ওকে ভালোবাসার মানুষ অনেক আছে, কিন্তু তাকে সঠিক পথে গাইড করার মানুষ কিন্তু কেউ নেই। এটাই হচ্ছে ওর জীবনের সবচেয়ে বড় প্রবলেম। ও ভালো থাকুক এটাই।
সোশ্যাল মিডিয়াতে যখন।